প্রচণ্ড গরমে ভাত খেতে একেবারেই ইচ্ছে করছিল না, তাই ভেবে রেখেছিলাম পান্তা ভাত খাবো। তবে আমি আবার পান্তা ভাতটা একটু অন্যরকমভাবে তৈরি করি, জাস্ট অসাধারণ টেস্টি হয়। তো কিভাবে তৈরি করি সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব।
পান্তা ভাতের
সঙ্গে আমার আবার একটা আধটা আইটেম হলে চলে না, সঙ্গে বেশ অনেক রকমের আইটেম থাকবে তবেই না পান্তা ভাত খাওয়াটা জমে যাবে।
তো চলো
আমি কিভাবে পান্তা ভাত তৈরি করি সেটাই তোমাদেরকে দেখাই। এই যে দেখো, দুপুরের দুবাটি ভাতকে জল দিয়ে আমি রেখে দিয়েছিলাম, আর রাতে বেশ অনেকটা ভাত খাওয়া হয়ে গেছে। বাকি যে ভাতটা ছিল তার মধ্যে দুপুরের এই জলে ভেজানো ভাতটাকে মিক্সড করে আবারও একটু বেশি করে জল দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি। হ্যাঁ, হাঁড়িটা অবশ্যই পরিষ্কার করে রাখতে হবে, কেননা পান্তা ভাতটা সারা রাতটাই থাকবে তো ঢাকনা দিয়ে। তো এই যে দেখো, পরিষ্কার হাঁড়িতে আমি রেখে দিলাম। তবে বারো ঘন্টার বেশি কিন্তু পান্তা ভাতকে ভিজিয়ে রাখলে অ্যালকোহল তৈরি হয়ে যায়, তাই বারো ঘন্টার আগেই কিন্তু পান্তা ভাতটা খেয়ে নিতে হবে। তো আমি তখন বাজে প্রায় রাত্রি এগারোটা, আমি যেহেতু সকালবেলা দশটার সময় পান্তা ভাত খাবো, বারো ঘন্টার আগেই পান্তা ভাতটা খেলে শরীরে উপকার দেয়। তো আমি ভাতটাকে প্রায় নয় দশ ঘন্টা ভিজিয়ে রাখি, তারপরে ওই ভাতটাকে খাই, জাস্ট অসাধারণ লাগে। যেহেতু দুপুরের ভাতের সঙ্গে রাতের ভাতটা মিক্সড করে দিই, তার জন্য কিন্তু পান্তা ভাতটা বেশ নরমও হয়ে যায় আর একটু টক লাগে আর খেতে ভীষণই ভালো লাগে। পান্তা ভাতে অনেক উপকারিতা রয়েছে। এটি হজম শক্তি বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ত্বক ও চুলের স্বাস্থ্যের উন্নতি ঘটায়। এতে থাকা ভিটামিন বি টুয়েলভ ক্লান্তি দূর করে, শরীরের শক্তি বাড়ায়। এছাড়া পান্তা ভাতে প্রচুর পরিমাণে প্রোবায়োটিক্স থাকে, যা আমাদের অন্ত্রকে ভালো রাখে। যাদের রক্তশূন্যতা অর্থাৎ হিমোগ্লোবিন কম থাকে তারাও পান্তা ভাত খেলে কিন্তু অনেক উপকারিতা পাবে, কেননা পান্তা ভাতে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে।
পান্তা ভাত
যেমন উপকারী তেমনি এর ক্ষতিকর দিকও রয়েছে। দীর্ঘ সময় ধরে অর্থাৎ পান্তা ভাতকে বারো ঘন্টার বেশি সময় ভিজিয়ে রাখলে ক্ষতিকর ব্যাকটেরিয়া তৈরি হয়, অর্থাৎ অ্যালকোহল তৈরি হয়ে যায়, যা খেলে আমাদের ওজন বাড়ে, পেটের প্রবলেম হয়, তাছাড়া শরীর ম্যাচ ম্যাচ করে, ঘুম পায়। আর যাদের ব্লাড সুগার আছে অর্থাৎ সুগার রোগীদের জন্য পান্তা ভাত কিন্তু খুব একটা উপকারী নয়।
তবে হ্যাঁ অল্প
স্বল্প পান্তা ভাত খেলে কিন্তু কোনো ক্ষতি হয় না। যদি তুমি দিনের পর দিন অতিরিক্ত পরিমাণে এইভাবে বেশি সময় ধরে ভেজানো পান্তা ভাত খেতে থাকো, তাহলে কিন্তু শরীরে উপকারের পরিবর্তে অপকার হবে। তো দেখতেই পাচ্ছ আমি কিভাবে আলুটা মাখালাম। হ্যাঁ, তোমরা হয়তো শুকনো লঙ্কা অনেকে পছন্দ করো না, কিন্তু একদিন তো খাবো, বা হয়তো এই গরমের সময় সপ্তাহে একদিন করে খাবো, তাতে একটু আধটু শুকনো লঙ্কা খেলে কিন্তু কোনো অসুবিধে নেই। হ্যাঁ, যাদের অসুবিধে আছে তারা কাঁচা লঙ্কা দিয়েও মাখাতে পারো। তো এই যে দেখো কলমি শাকের ভাজা করলাম। কলমি শাকটা কিন্তু রসুন দিয়ে ভাজবে, তাতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে। অবশ্যই পাঁচ ফোড়নও দেবে, আমি যেভাবে করলাম সেভাবে তোমরা করো কিনা জানি না, অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি কিন্তু মাছটা কিভাবে ভেজে মাখিয়ে নিই সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। সঙ্গে একটা রসুন দিয়ে দিলাম। মাছের সঙ্গে যদি রসুনকে একটু মাখিয়ে নাও তাহলে কিন্তু মাছের আঁশটে গন্ধটা আর লাগবে না। যেহেতু পান্তা ভাতের সঙ্গে খাবো তাই মাছের আঁশটে গন্ধটা গন্ধটা লাগলে কিন্তু ভালো লাগবে না। তো এই যে দেখো পেঁয়াজকে শুকনো লঙ্কা দিয়ে ভালো করে দলে নিলাম, অবশ্যই কাঁচা লঙ্কাও দিয়েছি।
আর মাছটাকে ছাড়িয়ে নেবে। দেখো ভাজা মাছকে এইভাবে ছাড়িয়ে নিলে কিন্তু ভেতরে কাঁটাগুলোকেও খুব সহজে ছাড়ানো হয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে, যে কেউ আরামসে খেতে পারবে, নাহলে কিন্তু গলায় লেগে যাওয়ার ভয় থাকে। তো আমি যখনই মাছের মাখা করি তখনই কিন্তু এইভাবে কাঁটাগুলো ছাড়িয়ে দিই। হ্যাঁ, এর সঙ্গে চিংড়ি মাছ দিলেও কিন্তু জাস্ট অসাধারণ লাগবে। আর এই যে দেখো সকালবেলা পান্তা ভাতটা কেমন হয়েছে দেখো, এত সুন্দর নরম। আর এটা হচ্ছে দুধেশ্বর চালের ভাত, তো ভীষণই টেস্টি লাগে। আমার তো পান্তা ভাত খেতে জাস্ট অসাধারণ লাগে, খেয়ে একটা ঘুম দিয়ে দিলে শরীরটা যেন একেবারে তাজা হয়ে যায়।